আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো নিজেকে গনতান্ত্রিক বলা কোনো দল অন্য দলকে নিষিদ্ধ করা বা অন্য ব্যক্তিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার কোনো রকমের কোনো কিছুতে অ্যাগ্রি করবে না। সেটাই খারাপ, সেটাই সত্য কথা। নিজেকে গনতান্ত্রিক দাবী করা কোনো ব্যক্তি কোনো ব্যক্তি বা দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার কোনো কিছুতে একমত হবে না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা বা নিষিদ্ধ করার বিপক্ষে যে গিয়েছে, সেটা সেজন্যই সত্য। কারণ আমরা শুধু নিজেদের বাংলাদেশে থাকি না, আমাদেরকে বৈশ্বিক এনভায়রনমেন্টটা বজায় রাখতে হয়। তাহলে বিরাজনীতিকরণ বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার এই যে চেষ্টা, এই চেষ্টার বিপক্ষে বিএনপির অবস্থানটাকে সাধুবাদ পাওয়ার যোগ্য। এখন ইউনূস সরকারের এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে যে অবস্থানটা ছিল এবং যেটা দায় সে বিএনপির উপর দিতে চাচ্ছে, সেটা একদিক থেকে ইউনূসের ব্যর্থতা, আরেকদিক থেকে বিএনপির সফলতা। এখন ইউনূসের ব্যর্থতা কিভাবে? ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছিল। তিনি কি কারণে নিষিদ্ধ করতে চেয়েছিলেন? তিনি এত বড় শান্তি পুরস্কার বিজয়ী মানুষ, এত বড় শিক্ষিত একজন মানুষ, তিনি কোন গ্রাউন্ডে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছিলেন সেটা এখন আমাদের একটা বড় চিন্তার বিষয়। তার চিন্তাভাবনাতে যদি এমন বড় বড় ছিদ্র থাকে, তাহলে জাতির জন্য মঙ্গলকর কী কী তিনি নিতে পারবেন সেটা এখন আমাদের সত্যিই ভাবার বিষয়। কেন চিন্তা ভাবনাতে যে জাতি ক্লিয়ার না, যে নেতা ক্লিয়ার না, সেই নেতা দেশের জন্যে খুব ভালো কিছু দিয়ে দেওয়ার সামর্থ্য রাখে না। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে বিএনপি এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে দুজনের যে বিপরীতমুখী অবস্থান, সে অবস্থান থেকে আমাদের এটাকে মূল্যায়ন করার মনে হয় একটু সময় বা সুযোগ এসেছে। আপনি কি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত? নিষিদ্ধ করলে আপনি কোন যুক্তিতে নিষিদ্ধ করবেন বা পৃথিবীর অন্যান্য দেশগুলোকে আপনি কিভাবে ম্যানেজ করবেন? কারণ নিষিদ্ধ করলেই কি সবকিছু শেষ হয়ে যাবে? নিষিদ্ধ করলে তো শেষ হয়ে যাবে না। এখন আওয়ামী লীগ হয়তো বা নাই, তখন হয়তো আওয়ামী লীগ অন্য দল নামে আসবে। কিন্তু এটাও মনে রাখতে হবে, বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের একটা জল জল উজ্জ্বল একটা ভূমিকা আছে। সত্তরে, বাহান্নতে, উনসত্তরে। সো ও সমস্ত যদি ভুলে গিয়ে শুধু চব্বিশের এই যে যে বিজয়টা আপনারা পেয়েছেন বিপ্লবের মধ্য দিয়ে, সেটার জন্য এখন গায়ের জোরে সবকিছু করে ফেলতে হবে, সেটা ভালো জিনিস না। মাথায় একটু চিন্তাভাবনা রেখে গঠনমূলক চিন্তাভাবনা করে সবকিছু করা উচিত বলে আমি মনে করি। আপনার মতামত দিবেন।